ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এই দিন দলটির সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। এখনও সেখানে অবস্থান করছেন। এছাড়া দলটির নেতাকর্মীরা অনেকেই দেশ ছেড়ে পালিয়েছেন এবং অনেকে আত্মগোপনে রয়েছেন। এখন পুরোপুরি নেতৃত্ব শূন্যতায় ভুগছে দলটি। এদিকে সরকার পতনের পর বিভিন্ন মামলায় দলটির নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে। এই বিষয়ে সংশ্লিষ্ট দৃষ্টি আকর্ষণ করে সবার আগে ভাঙচুর ও লুটপাট লুটপাটকারীদের গ্রেপ্তারের আহ্বান জানিয়েছে আওয়ামী লীগ। বৃহস্পতিবার সকালের দিকে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে স্ট্যাটাস ও আহ্বান জানানো হয়। স্ট্যাটাসে বলা হয়, আওয়ামী লীগের কর্মীদের গ্রেপ্তারের আগে বিএনপির নাম করা সন্ত্রাসী যারা থানা লুট করেছে, যারা আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাট করেছে, তাদের গ্রেপ্তার করুন। আরও বলা হয়, মনে রাখবেন, এই লুটপাটেরা জঙ্গি গডফাদাররাই সারা দেশে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে যুদ্ধ করতে নামবে, যা তারা করছে ঢাকা শহরের আশেপাশে পার্বত্য চট্টগ্রামে। আর গ্রেপ্তার হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।